আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, টাকা পয়সা অর্জন করার চাইতে যেটা অর্জন করতেছেন সেটা ম্যানেজমেন্ট করাটা গুরুত্বপূর্ণ। যাদের টাকা পয়সা আছে আমরা সেভিং অ্যাকাউন্টে এফডিতে রাখি। ব্যাংকগুলো আমাদেরকে বলে যে 10 বছরে ডবল করে দিবে, 20 বছরে করে দিবে, অথবা ব্যাংকে জমা থাকে। তো এই জমা থাকার ফলে আমাদের টাকাগুলো কি ডবল হয় না কমে যায়? তো এই রিলেটেড বিখ্যাত দুইটা সূত্র আছে, একটা হচ্ছে রুল অফ 72, আরেকটা হচ্ছে আমাদের রুল অফ 70। তো প্রথমে আমরা দেখব, আপনি যদি আপনার টাকাটাকে দ্বিগুণ করতে চান, যদি 2 বছরে দ্বিগুণ করতে চান তাহলে কোন জায়গায় বিনিয়োগ করতে হবে, কত পার্সেন্ট লাভে, যদি 4 বছরে করতে চান কত পার্সেন্টে করতে হবে, কোন জায়গায়। দেখেন এখানে আমরা তিনটা উদাহরণ নিয়েছি যে আপনার টাকাটা আপনি 6%-এ বিনিয়োগ করতেছেন, মানে বছরে 6% হিসাবে লাভ দিবে। আরেকটা উদাহরণ দিলাম যে 8% হিসাবে লাভ দিবে। আরেকটা উদাহরণ দিলাম যে 10% হিসাবে লাভ দিবে। নর্মালি সেভিং অ্যাকাউন্টে 4 থেকে 6% লাভ দেয়। এরপরে এফডি যদি করেন 8% দিতে পারে, সঞ্চয়পত্র অন্যান্য কিছু ক্রয় করলে 10% দিতে পারে। তো এই জন্য আমরা তিনটা সূত্র নিলাম। এখন রুল অফ 72 যেটা বলতেছে, আপনি উপরে রাখবেন 72 আর ভাগ দিবেন কত পার্সেন্টে বিনিয়োগ করতেছেন। যদি সেভিং অ্যাকাউন্টে রাখেন বছরে 6% পাবেন, তাহলে সেভিং অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন আপনার 12 বছর লাগবে টাকাটা ডবল হইতে, অর্থাৎ 1 লাখ টাকা 12 বছর সেভিং অ্যাকাউন্টে থাকলে এটা 2 লাখ টাকা হবে। তাহলে প্রথম আমরা সূত্র পাইলাম রুল অফ 72, এটা হচ্ছে যে কত পার্সেন্টে রাখছেন সেটা দিয়ে ভাগ দিবেন। তো আজকে থেকে আপনি টাকাটা কত দিনে ডবল করতে চান এটা কিভাবে বের করবেন? আগে বের করবেন যে কত পার্সেন্টে বিনিয়োগ করতে পারবেন। তাহলে সেভিং অ্যাকাউন্টে নর্মালি 4 থেকে 6% দেয়, সেক্ষেত্রে 12 বছর লাগবে, অতএব এটা কোনো বিনিয়োগের মাধ্যম হইতে পারে না। 2 নম্বর আসি এখন আমরা এফডি। তো এটার ক্ষেত্রে আমরা নর্মালি 8% হিসাবে পাই। তো রুল অফ 72 বলতেছে যে 72 ভাগ 8, আপনার 9 বছর লাগবে এফডি থেকে টাকাটা ডবল করতে। 1 লাখ টাকার যদি এফডি করেন এটা 2 লাখ টাকা হইতে 9 বছর লাগবে। তো এইটাও আমাদের বিনিয়োগের কোনো ক্ষেত্র হইতে পারে না। এখন আসি আমরা, ধরলাম যে আপনি সঞ্চয়পত্রতে বিনিয়োগ করতেছেন, বন্ডে বিনিয়োগ করতেছেন 10% হিসাবে, তাহলে রুল অফ 72 অনুযায়ী আপনার মোটামুটি 7 বছর 2 মাস লাগবে। তো এইটাকে আমরা একটা বিনিয়োগ ধরতে পারি। তাহলে সঞ্চয়পত্র, বন্ড যেগুলোতে 10% বা তার উপরে যদি আমরা বাৎসরিক যদি সেখান থেকে লাভ্যাংশ পাই, ওইটাকে আমরা একটা বিনিয়োগের মাধ্যম ধরতে পারবো। তাহলে আজকে থেকে 10%-এ যদি আপনি কোনো টাকা বিনিয়োগ করেন, এই টাকাটা দ্বিগুণ হইতে 1 লাখ টাকা 2 লাখ টাকা হইতে মোটামুটি আমাদের প্রায় 7.2 বছর লাগবে। কিন্তু এখন ম্যাজিক ফর্মুলা দেখেন, যদি আপনি 15%-এ বিনিয়োগ করতে পারেন, যদি এমন জায়গায় বিনিয়োগ করতেছেন যেখান থেকে রিটার্ন দিবে 15%, তাহলে টাকাটা আপনার মাত্র 4 বছর 8 মাসেই দ্বিগুণ হবে। এখন বলবেন যে ভাই কোন এমন জায়গা আছে যেখানে আমরা 15%, 20%, 25% টাকাটা ডিপোজিট করতে পারি, বিনিয়োগ করতে পারি? তাহলে আমাদের সেভিং অ্যাকাউন্ট হইল না, এফডিতে হইল না, সঞ্চয়পত্র কিছুটা আমাদের। এখন আমরা আসি বাংলাদেশের শেয়ার বাজারে। এই যে 2010 সালে বাংলাদেশে যেটা করা হয়েছে, নতুন ঢাকা স্টক এক্সচেঞ্জে তারা সূচক নির্ধারণ করেছে 4550। জাস্ট 4500 আমরা ধরে নিই, 4500 তারা ধরেছে যে এইটা হচ্ছে যতগুলো কোম্পানি আছে এদের সূচক। আজকে 2025 সালে শেয়ার বাজারে যতই অধপতন হোক, হাসিনা পালিয়ে যাক, কত কিছু হয়ে গেল, এত কিছু হওয়ার পরেও ব্যাংক সব নাই হয়ে গেল, টাকা পয়সা বিদেশে পাচার হইল, তারপরেও আজকের সর্বনিম্ন সূচক হচ্ছে 5200। এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন প্রায় আপনার 15%, 15.50, 15.5% করে আপনাকে গত 15 বছরে রিটার্ন দিয়েছে। তাহলে কিচ্ছু না, যতই কান্নাকাটি শেয়ার বাজারে কি হচ্ছে ধ্বংস হয়ে গেছে, কিছুই হয় নাই। সূচক ছিল 4500, সেটা হয়েছে এখন পর্যন্ত 5200, 5500 হয়েছিল। তার মানে শেয়ার বাজার এমন একটা জায়গা যেখানে আপনি আপনার টাকাটা সর্বনিম্ন 15% এত কিছু হওয়ার পরেও, আর যদি ভালো যদি যাইতো তাহলে তো 20-25%ও যাইতো, মানে আপনার টাকা 2-3 বছরও ডবল হইতে পারতো। তাহলে রুল অফ 72 বুঝলেন। এখন আপনার খুশি, আপনি যেখানে বিনিয়োগ করেন, আপনি সেভিং অ্যাকাউন্টে রাখবেন, কারেন্ট অ্যাকাউন্টে রাখবেন, এফডি করবেন, সঞ্চয়পত্র ক্রয় করবেন, বন্ড ক্রয় করবেন, জায়গা জমি ক্রয় করবেন, যেখানে ক্রয় করবেন আপনি চিন্তা যেটা করবেন আরওআই কত, রিটার্ন অন ইনভেস্টমেন্টটা আপনার কত আসতেছে। যদি রিটার্ন অন ইনভেস্টমেন্ট অনুযায়ী আপনি দেখেন যে আপনার টাকা অ্যাটলিস্ট সর্বনিম্ন যদি আমরা বলি ম্যাক্সিমাম 5 বছরে যদি টাকা ডবল না হয়, সেখানে আপনার বিনিয়োগ করা যাবে না। দেখেন সঞ্চয় এক জিনিস, বিনিয়োগ এক জিনিস, সেভিং এক জিনিস, ইনভেস্টমেন্ট একটা জিনিস। তাহলে আজকে থেকে আপনি কি করবেন, ইনভেস্টমেন্ট করবেন, চিন্তা করবেন আপনার আরওআই কত, বাৎসরিক রিটার্নটা কত, এই জিনিসটা কিন্তু একটু মাথায় রাখবেন। এখন আসি আবার এক্ষেত্রে আমরা একটা জিনিস বলে দিব, যারাই সঞ্চয়পত্রের মধ্যে বিনিয়োগ করে চিন্তা করতেছেন আপনার টাকাটা ডবল হয়ে গেল, এক্ষেত্রে আপনাকে একটু জিনিস মাথায় রাখতে হবে। ধরলাম যে আপনি 6% সেভিং অ্যাকাউন্টে রাখে 12 বছরে টাকা ডবল করলেন, কিন্তু এই 12 বছরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো 6% হিসাবে গিয়েছে। আপনি 12 বছরে টাকা ডবল করলেন, তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাংলাদেশে গড়ে 6%, তাহলে কাজটা হইল কি আপনার টাকা বাড়লো মূলত 3% হিসাবে। এটাও কিন্তু মাথায় রাখবেন। তো এটাকে কিভাবে কাউন্টার করবেন, এটাকে তখন আপনাকে যে কাউন্টারটা করতে হয়, আপনি এই যে টাকা ডবল করার ধান্দা করতে গিয়ে বা ধরলাম যে আপনি এই যে 10% হিসাবে 7.7 বছর 2 মাসে টাকা ডবল করবেন, এইরকম ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এটা মনে রাখতে হবে যে প্রতি বছর 6% করে আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে। তো যখন আপনি ডবল করতে যাবেন, ওই যেই বাৎসরিক যে রিটার্নটা আছে নিজের গায়ে থেকে আরো 6% টাকা সেখানে অ্যাড করবেন। না হলে আপনার এই যে আজকে যে 1 লাখ টাকা, 7 বছর 2 মাস পরে এটা 2 লাখ টাকা হইলেও কোনো কাজে আসবে না, যদি এই দ্রব্যমূল্য যেটা 6% গড়ে আসে এটাকে আপনি বিট করতে না পারেন। এই চিন্তাটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আপনি যে 7 বছরের টাকাটা ডবল করতেছেন, 7 বছর পরে 1 লাখ টাকার ভ্যালু থাকবে না। ভ্যালু যদি রাখতে চান, প্রতি বছরে বাৎসরিক আপনাকে 6% করে এডিশনাল টাকা সেখানে অ্যাড করতে হবে, তবেই আপনার সেটা গিয়ে বিট করতে পারবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে। এখন আসি যে আপনার টাকাটা কিভাবে শূন্য হয়ে যায়। ধরেন যে আপনি এফডি করছেন, সঞ্চয়পত্র ক্রয় করছেন, বছর বছর সেখান থেকে লাভ পান, সেটা আপনি খরচ করে ফেললেন, 1 কোটি টাকা আপনি রাখছেন এফডির মধ্যে। তাহলে এই রুল অফ সেভেনটা বলতেছে যে আপনি 1 কোটি টাকা সেখানে রেখে দিচ্ছেন, যে লাভ আসতেছে সেটা আপনি খেয়ে ফেলতেছেন, তাহলে কত বছরে আপনার টাকা জিরো হয়ে যাবে, ওই 1 কোটি টাকার কোনো ভ্যালু থাকবে না। ধরলাম আপনি যদি অন অ্যাভারেজ আমরা কি ধরলাম 6% দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ধরেন যে আপনি এফডিতে টাকা রাখছেন, যেটা লাভ আসে সেটা খেয়ে ফেললেন, আপনার 1 কোটি টাকা জমা আছে। তাহলে এই রুল অফ 70 বলতেছে যে আপনার 11 বছর 6 মাসে আপনার টাকা জিরো হয়ে যাবে। আগামী 11 বছর 6 মাসে আপনার 1 কোটি টাকার কোনো দাম থাকবে না, এটা জিরো হয়ে যাবে, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আর যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বর্তমান আজকের বাজারে 8% হিসাবে গড়ে যদি হয়ে যায়, তাহলে রুল অফ 70 যেটা বলতেছে সেটা হচ্ছে যে আপনার 8 বছর 7 মাসে আপনার টাকা জিরো হয়ে যাবে। তাহলে এটা কাউন্টার করবেন কিভাবে? এটা কাউন্টার আপনাকে করতে হবে, আপনি যে ধরলাম আপনি কি করছেন, এই যে 12% হিসাবে আপনি টাকাটা রাখছেন, প্রতি বছর যে 12% ধরলাম যে 1 লাখ টাকা 12,000 টাকা আপনি পাইছেন, এই 12,000 থেকে আপনাকে 50% 6,000 টাকা আবার এটার ক্ষেত্রে বিনিয়োগ করতে হবে। আপনার এফডি ছিল 1 কোটি টাকার, এক বছরে ধরলাম যে 1 কোটি টাকা আপনি 10% হিসাবে 10 লাখ টাকা পাইছেন, 10 লাখ টাকা থেকে 5 লাখ টাকা আবার আপনাকে 1 কোটি 5 লাখ টাকা বিনিয়োগ থাকতে হবে। না হলে এই সূত্র অনুযায়ী এই যে আগামী 11 অথবা ধরলাম এক যুগ 12 বছরে আপনার 1 কোটি টাকার কোনো ভ্যালু থাকবে না। তো এই জন্যই যারাই সঞ্চয়পত্রের মধ্যে টাকা রেখে চিন্তা করতেছেন আপনি লাভ পাচ্ছেন সুদ পাচ্ছেন, চিন্তা করবেন যে যেই 12% পাচ্ছেন 6% অবশ্যই আবার কি করেন, রিইনভেস্ট করেন, না হলে আপনার কোনো লাভ হবে না, আপনি জিরো হয়ে যাবেন। তো যাই হোক, আমরা ট্রাই করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনার মানি ম্যানেজমেন্ট করার জন্য, অর্থনৈতিক সচেতনতা আনার জন্য। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, নিজে একবার চিন্তা করবেন। আমি বলেছি বলি না, এগুলো হচ্ছে পরীক্ষিত সূত্র, বিখ্যাত সূত্র। আপনি গুগল করলেই পাবেন রুল অফ 70, আর গুগল করলেই পাবেন রুল অফ 72। আসসালামু আলাইকুম।